সাত সকালে বিপত্তি, মেমারি রেল স্টেশনে দাঁড়িয়ে গেল হাওড়া বর্ধমান মেনলাইন শাখার ডাউন লোকাল ট্রেন। স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয়ে যায় স্টেশন চত্বরে। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারী স্টেশনে 7টা 26-এর বর্ধমান হাওড়া ডাউন লোকাল ট্রেন দাঁড়িয়ে যায়। 3 নম্বর প্ল্যাটফর্মে দীর্ঘক্ষণ ধরে ট্রেনটি দাঁড়িয়ে থাকে। কারণ জানতে গিয়ে দেখা যায় এক সাংঘাতিক ঘটনা ঘটেছে। দেখা যায় একজন মেকানিক্যাল কর্মী ট্রেনের ইঞ্জিন রুমে থাকা ইঞ্জিনের ভিতরে কিছু একটা পড়ে থাকায় সেটাকে তুলতে গিয়ে সেই ইঞ্জিনের মধ্যে তার হাতটাই ঢুকে গেছে। প্রায় 1 ঘন্টার চেষ্টায় ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে। প্রায় 2 ঘণ্টা পর ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় বলে জানা গেছে।
7টা 26-এ গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই।
ডাউন। সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যেই?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল।
কোথায় ঢুকেছে?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে।
হাত ঢুকেই আছে?
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় 1 ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার বডি হাতটাকে বের করা হলো।
ওকে কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো 9টা 10-এ ছাড়লো। হ্যাঁ,
আর ও মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
1 ঘন্টা প্রায়।
1 ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, 1 ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
মানে কীভাবে কোন ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো, আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি। আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি। এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম?
দীনেশ শীলের রিপোর্ট, Sangbad Ajke News।